আজ আমরা বানাবো একদম দেশি স্বাদের জাম্বুরা ভর্তা, টক ঝাল মিষ্টি স্বাদের, আহ কি অসাধারণ একটা কম্বিনেশন। সাথে আমি আপনাদেরকে দেখাবো আমড়া মাখা, আমড়া ভর্তা, যে যেটাই বলুন না কেন, দুপুরবেলায় এরকম একটা ভর্তা হলে একদম জমে যায়। তো এখানে আগে আমি ভর্তাটা করে নিচ্ছি, এরপর হচ্ছে আমড়াটা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি হচ্ছে এখানে পাঁচটা শুকনো মরিচ হচ্ছে পুড়িয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে হচ্ছে মরিচগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নেব। আর এই ভর্তাটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগে। তার আগে আমি হচ্ছে জাম্বুরাগুলোকে একদম ছিলে নিয়েছি, একদম ঠিক করে ছিলে নিয়েছি। এরপর হচ্ছে আমি মরিচ আর লবণ চিনি দিয়ে মরিচগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে হচ্ছে ভর্তাটা খেতে ভালো লাগে। এরপর হচ্ছে আমি জাম্বুরা মাখাটা দিয়ে দিব। তো জাম্বুরাগুলো দেখেন একদম গাছ পাকা জাম্বুরা ছিল, একদম রসালো এবং অনেক বেশি কালারফুল ছিল, যা সবারই খেতে অনেক বেশি পছন্দ হবে। তো আমরা হচ্ছে আমার ভাই বোন সবাই মিলে হচ্ছে ভর্তাগুলো হচ্ছে উপভোগ করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি হাত দিয়ে সবগুলো ভর্তা মেখে নিচ্ছি। এরপর হচ্ছে আমি আমড়াটা ভর্তা করে নেব। আমড়াটা হচ্ছে আমি মেশিনে গ্রেট করে রেখেছি। তারপর হচ্ছে বাকি প্রসেসে যাব। আর এর মধ্যে জাম্বুরা ভর্তার মধ্যে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দেব, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। জাম্বুরা ভর্তাটা এত বেশি লোভনীয় হয়েছিল, এত মজা হয়েছিল যে সবাই কাড়াকাড়ি লেগে গিয়েছে, এত বেশি ভালো লেগেছে। সবাইকে হচ্ছে একটু একটু করে দিচ্ছিলাম আর আমি সাথে আমিও খাচ্ছিলাম। সবাইকে দিতে গিয়ে আমিও হচ্ছে পাইনি, এত মজার ভর্তা হয়েছে কি বলবো।
আপনারা কে কে এইভাবে ভর্তা করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো হচ্ছে এভাবে ভর্তা করে খেতে অনেক ভালো লাগে। জিভে এখনই পানি চলে আসছে ভর্তা দেখে। তো এখানে হচ্ছে বাকি আমরা ভর্তাটা করে নেব। আমড়াগুলোকে হচ্ছে মেশিনে একদম গ্রেট করে নিয়েছি। এরপর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দেবো একটু, দিয়ে দিচ্ছি প্রথমে চিনি, এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, দিয়ে হচ্ছে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর সাথে একটু ঝালের জন্য শুকনো মরিচ দিয়ে দিব। এই ভর্তাটাও হচ্ছে অনেক বেশি ইয়াম্মি ছিল, অনেক বেশি লোভনীয় ছিল, খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমার হচ্ছে এখনই জিভে পানি চলে আসছে। কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে যাবেন। জিভে জল আনার মতো একটা দুটো ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো বরাবরের মতো একটি কথাই বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর নতুন যারা আছো তারা অবশ্যই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে, যাতে সবার প্রথমে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো আমার ভিডিও আজকের এই ভিডিওটা কেমন লেগেছে, ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই জানাতে পারবে কমেন্ট করে। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবে। মুখে একদমই কোনো মানে হচ্ছে স্বাদ নেই, রুচি নেই, তার জন্য হচ্ছে টক টক কিছু খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, তার জন্য এই দুইটা ভর্তা আমিও খেলাম, সাথে আপনাদের জন্য রেসিপিটা নিয়ে আসলাম। তো এভাবে কে কে ভর্তা করে খান অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।